রেলের তরফ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, খুব শীঘ্রই Sealdah Ranaghat রুটে চালু হয়ে যাবে বহু প্রতীক্ষিত এসি লোকাল পরিষেবা। দীর্ঘ অপেক্ষা কাটিয়ে অবশেষে পশ্চিমবঙ্গের বুকেও ছুটবে AC local train, যা এখন শুধু সময়ের অপেক্ষা, এমনটাই বুঝিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। এসি লোকাল পরিষেবা একবার শুরু হয়ে গেলে আর কাঠফাটা রোদে প্রবল গরমের মধ্যে হাঁসফাঁস করতে হবে না যাত্রীদের। একেবারে ঠান্ডায় ঠান্ডায় যাত্রা করতে পারবেন সকলে। রেল জানিয়েছে, এই এসি লোকালের প্রত্যেক কামরাতেই থাকবে পূর্ণ বাতানুকূল। 12 কামরার এই এসি লোকাল তৈরি হয়েছে স্টেইনলেস স্টিল দিয়ে, ফলে বাইরে থেকে দেখতে খানিকটা মেট্রোর মতোই লাগবে এই এসি লোকালটিকে। এছাড়াও মেট্রোর মতোই এক কামরা থেকে অন্য কামরায় পৌঁছানোর ব্যবস্থা থাকবে এই লোকাল ট্রেনে। প্রতিটি কামরার দুপাশে থাকবে স্বয়ংক্রিয় স্লাইডিং গেট, ফলে মেট্রোর মতোই সুবিধা পাবেন যাত্রীরা। এছাড়াও এই এসি লোকাল ট্রেনটিতে মোট 1128টি সিট থাকবে বলে খবর। পাশাপাশি ট্রেনের মধ্যে বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে রয়েছে CCTV ক্যামেরা থেকে শুরু করে জিপিএস নিয়ন্ত্রিত আধুনিক প্যাসেঞ্জার ইনফরমেশন সিস্টেম। একই সঙ্গে ট্রেনের ভিতরে যাত্রীদের বসা আর দাঁড়ানোর জন্য পর্যাপ্ত সুবিধা দেওয়া হয়েছে। রয়েছে মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্ত তাক। বুধবার বিবৃতি দিয়ে রেল স্পষ্ট জানিয়েছে, 12 কামরা বিশিষ্ট ওই এসি লোকালটিতে চড়তে গেলে খুব একটা আহামরি ভাড়া গুনতে হবে না যাত্রীদের। জানা যাচ্ছে, Sealdah থেকে দমদম পর্যন্ত এসি লোকালের ভাড়া 35 টাকা, তবে মাস হিসাবে ওই অর্থ গিয়ে দাঁড়াবে 620 টাকায়। একইভাবে Sealdah থেকে ব্যারাকপুর ট্রেনের ভাড়া 60 টাকা, অন্যদিকে নৈহাটি পর্যন্ত ট্রেনের ভাড়া পড়বে 90 টাকা। Ranaghat পর্যন্ত পৌঁছতে ভাড়া বাবদ যাত্রীদের 120 টাকা খরচা হবে। রেল সূত্রে খবর, দীর্ঘ অপেক্ষা কাটিয়ে Sealdah থেকে Ranaghat পর্যন্ত যে এসি লোকাল ট্রেন চালু হতে চলেছে তার গতিবেগ ঘন্টায় 110 কিলোমিটার। জানা যাচ্ছে, ট্রেনটি নির্ধারিত প্রায় প্রত্যেকটি স্টেশনেই থামবে। সূত্রের খবর, সব ঠিকঠাক থাকলে এ মাসের মধ্যেই কোনো এক বিশেষ তারিখে Sealdah থেকে Ranaghat এর উদ্দেশ্যে ছোটা শুরু করবে AC local train. Bureau report.